সুস্থ থাকতে চাইলে কিছু সহজ অভ্যাস যথেষ্ট। চলুন জেনে নেই সুস্থ থাকার ৫টি উপায়। প্রথমত, প্রতিদিন পুষ্টিকর খাবার খান, যেমন শাকসবজি, ফল আর পর্যাপ্ত পানি। দ্বিতীয়ত, প্রতিদিন অন্তত ৩০ মিনিট হাঁটুন বা ব্যায়াম করুন। তৃতীয়ত, নিয়মিত ৬ থেকে ৮ ঘন্টা ঘুমান। চতুর্থ, দুশ্চিন্তা কমিয়ে হাসি খুশি থাকার চেষ্টা করুন। পঞ্চমত, নামাজ, দোয়া বা মেডিটেশনের মাধ্যমে মনকে শান্ত রাখুন। মনে রাখবেন, সুস্থতা মানে সুন্দর জীবন। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি।